Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো আজকে ছিল আমাদের এখানে মেলা, তো সেই জন্য তো আমাদের বাড়িতে অনেকেই এসেছে। তো প্রথমেই দেখিয়ে দেবো, আমার দিদি এসেছে এখানে, আর বাবা টাবা সবাই এসেছে এখানে। দিদি এসেছে, দিদির ছেলে এসেছে। তো ওরা এখন প্রায় বিকেল 5:30 বাজে ওরা এসেছে। আর আমরা একটু পরে ঠাকুর দেখতে যাবো আর কি। আমি রান্না বান্না করছিলাম, সেজন্য একটু দেরি হয়ে গেছে। আর আমি রান্না করছিলাম বলে আর আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি কীরকম অবস্থায় আছি। তো এই যে আমাদের হিরো, ও এখানে দাঁড়িয়ে আছে, আর ওর কথাগুলো শোনো।
গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি মাসির বাড়ি। মাসির বাড়িতে মেলা ছিল বা কিছু বা ছিল বলে আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
তো যাই হোক, ওর কথাবার্তাগুলো শুনেছো, আর কতটা পেকোবাজ অবশ্যই ওর কথাগুলো শুনে বুঝতে পেরেছো। তো এই যে বিকালবেলা চলে এসেছি ঠাকুর দেখতে, মানে ঠাকুর আসছে এই মন্দিরে আর কি, ঠাকুর নিয়ে আসা হচ্ছে। আর এটা হলো বিবি মাতা ঠাকুর। আর এর সাথে অনেকে যে ছলনগুলো দেয়, যাই হোক সে অনেক 100 কতটা ঠাকুর অতটা আমি জানি না, তো সেই ছলনগুলো সবাই মাথায় করে করে বয়ে বয়ে নিয়ে আসে। তো এখানে প্রথমে বিবিমা ঠাকুরের মানে আগে প্রতিমা আগে আসছে, তারপরে ছলনগুলো আসে। তো এই যে প্রতিমা আগে নিয়ে আসা হচ্ছে, এখানে প্রতিমা নিয়ে আসছে। তো প্রতিমাকে দেখিয়ে দিচ্ছে আমাদের প্রতিমাটাকে, তারপরে মন্দিরে বসালে তারপরে দেখাবো কেমন লাগছে। এই যে প্রতিমা দর্শন করে নাও সবাই। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম তাই ভালোভাবে আর নেওয়া হয়নি আর কি। তো ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে বিবি মাতার পুজো, এটা অনেকেই জানো না, তো ওই জন্য বলে দিলাম এটা আমাদের বিবি মাতার মেলা। আর এই যে দেখো সবাই ছলন নিয়ে যাচ্ছে, এগুলো যাদের কোনো মানসিক থাকে, কেউ কোনো মানে যদি আশা করে, আশা পূরণ করার জন্য মানসিক করে, সেই জন্য এই ছলনগুলো দেয় সবাই। তো এখানে দেখো কত ঠাকুর আসছে, প্রায় 100 কত ঠাকুর আমি জানি না, 100-র বেশি, 100 কতটা, 110টা না 12টা এরকম এরকম হবে ঠাকুর এসেছে। তো এরকম যে এত কষ্ট করে আর এরকম লাইন দিয়ে দিয়ে কতক্ষণ ধরে অনেকটা দূর থেকে এরকম ঠাকুর মাথায় করে নিয়ে আসা, তো যারা আনে তারাই জানে। ছোট ঠাকুর হলেও কিন্তু অনেকটা দূরে থেকে আনতে হয় এই ঠাকুরগুলো আর কি, ওরাই জানে কতটা কষ্টকর। তো আমরা এখানে একটা একটা বছর অপেক্ষায় থাকি। আর এখানে আমি গন্ডি দিই ঠাকুরের কাছে, আর এখানে ধুনো পোড়ানো হয় অনেক, সবটাই তোমাদেরকে দেখাবো। আর যদি তোমরা এরকম পুজো নাও দেখে থাকো, তোমরা অবশ্যই আমার ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো, ঠিক আছে?
মানে সব থেকে মানে ভালো এই যে প্রতিমা আসা এইটুকাই, মানে এইটুকু, আর যে সব শেষে গণ্ডি হয়ে যাওয়ার পরে যে ধুনো পোড়ানো হয় সেইটুকুই যে কতটা ভালো দেখতে লাগে, তো সেটাই তোমরা দেখবে, ঠিক আছে?
হুম হুম হুম।
তো ধুনো পোড়ানোটা লাস্টে দেখাই, আগে ঠাকুরগুলোকে মন্দিরে নিয়ে যাক তারপরে। তো এখানে একটা দাদা দেখো, যাই হোক ও ক্যামেরার মধ্যে আসবে বলে জোর করে টানাটানি করছিল, তাই ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়ে দিলাম। আর এখানে আমার বড় আছে, দেখাবো, ও ঠাকুর নিয়ে আসছে, একটু শেষের দিকে আছে। তো তোমরা দেখো এখানে অনেকক্ষণ থেকে কিন্তু ভিডিওটা করছি আমি, এখনও কিন্তু ঠাকুর নিয়ে আসছে, এখনও অনেক লোক আছে, মানে যারা এই ছলন দিচ্ছে অনেকেই আছে, তারা পিছনে লাইনে আছে, এখন অনেকই আছে, ঠাকুর আসতে অনেক বাকি আছে। কতটা দূর থেকে ভিডিওটা নিয়েছি দেখো, তাও হচ্ছে ঠাকুর দেখা যাচ্ছে। আর এই যে এক দাদা পিসির ছেলে, আর একজন এই যে জামাইবাবু আমার, উনিও ঠাকুর আনতে গিয়েছিল। তো এখানে ঠাকুরগুলো এই যে ছোট ঠাকুর মনে হয়, কিন্তু এই সারাক্ষণ যে এই মাথায় করে নিয়ে থাকা, আর তারপরে এই ঠাকুরগুলো মন্দিরের মধ্যে রাখার জন্য এই যে মাঠে নিয়ে যাওয়া হচ্ছে, একটা লাইন তৈরি করা হবে, কারণ এরকমভাবে মানে এলোমেলোভাবে তো ঠাকুর থানে ঠাকুর তোলা যায় না, তো সেই জন্য ভিড় হবে, এলোমেলো হয়ে যাবে বলে আগে এরকম মাঠের মধ্যে লাইন করে নেওয়া হয়। লাইন করার পরে তারপরে ঠাকুর আস্তে আস্তে লাইন বাই লাইন ঠাকুর ঘরে সাজানো হয় আর কি। মানে মা প্রতিমা মাঝখানে থাকে, আর মানে আশেপাশে এই ছলনগুলো রাখা হয়, দুপাশে সিঁড়িতে ছলনগুলো রাখা হয়। তো এখনও অনেক ঠাকুর আছে, দূর থেকে তোমরা লক্ষ্য করতে পারছো এখনও কত ঠাকুর আছে, এখনও অনেক ঠাকুর আছে। এরকম ভিডিও অনেকেই দেখতে থাকো, ভিডিও বলতে এরকম পূজা অনেকেই দেখেছো, অনেকের বাড়ির কাছাকাছি হয় এরকম পূজা, অনেকেই দেখতে থাকো। তো যারা জানো না বা যারা দেখোনি তাদের জন্যই ভিডিওটা আমি শেয়ার করছি। তো এই যে এবার দেখতে পাবে আমার বর এখানে আছে, আর এই যে আমার মামা আর আমার বড় আছে, আমার বর আসছে আর একটু পিছনেও, ও একটু শেষের দিকে, কারণ ঠাকুর তুলছিল তো মাথায় সবাই, তো ও একটু শেষের দিকে আছে। আমার বর ভিডিওটা দেখেছো। আর এই যে আর একবার দেখিয়ে দিলাম, এই যে আমার বর এই যে ব্ল্যাক কালারের টি শার্ট পরে রয়েছে, ও ঠাকুর আনতে গিয়েছিল, ওকেও দেখিয়ে দিলাম। আর আমি ভিডিও করছিলাম বলে ভিড়ের মধ্যে রেগে যাচ্ছিলো, তো সেই জন্য ভিডিওটা আমি পিছন দিক থেকে নিয়েছি, পিছন দিক থেকে নিয়েছি, আর কিছু বলেনি আর দেখেও নি।
স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একে একে আমাদের প্রতিমাগুলো সারিবদ্ধভাবে তার প্রথম পর্যায়ে প্রতিমা মন্দিরের মধ্যে প্রবেশ করছে। সমস্ত স্বেচ্ছাসেবক গ্রামবাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা সহযোগিতা বাড়িয়ে দিয়ে আমাদের প্রথম পর্যায়ের প্রতিমা যাতে সঠিকভাবে আমাদের মন্দিরের মধ্যে প্রবেশ করানো যায় সেদিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। কালিকাপুর এই ঐতিহ্যপূর্ণ মেয়ে মায়ের মেলা প্রতি বছরের ন্যায় এবছর আমাদের কালিকাপুর গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় এই অনুষ্ঠিত হতে চলেছে। আপনাদের ঐকান্তিক সহযোগিতা এই প্রথম মেলা সাফল্য মণ্ডিত পথে এগিয়ে এসছে। সমস্ত আমাদের এই চলকগুলোকে যাতে নামানো যায় সেদিকে লক্ষ্য রাখবেন।
তারপরে দেখতে পাচ্ছ একে একে ঠাকুর এবার মন্দিরের মধ্যে রাখা হচ্ছে। সবার মাথা থেকে ঠাকুর নিয়ে মন্দিরের মধ্যে রাখছে, মন্দিরের মধ্যে গুছিয়ে রেখে তারপরে আর কি পুজোটা শুরু হবে। এতক্ষণ ঠাকুর নিয়ে থাকা কতটা কষ্ট যারা নিয়ে আছে তারাই জানে, আর আমরা বাইরে থেকে শুধু বক বক করেই যাচ্ছি। তো প্রথমেই বলি, সকাল থেকে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। তো এই যে মা প্রতিমা যখন আসছে সেই সময়টুকুই আমাদের মানে ফাঁকা দিয়েছে, বৃষ্টিটা হয়নি। আর সবাই ওখানে ওয়েদার কেমন সবাই জানো। আর আমাদের এখানে খুব বাজে ওয়েদার, মানে বাজে ওয়েদার বলতে মানে পূজার দিন বলে বাজে ওয়েদার আর কি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। নালে যে যা গরম পড়েছিল ওয়েদারটা তার পক্ষে খুব ভালো ছিল। কিন্তু একটা মানে যে পূজার সময় যদি বৃষ্টি হয় আর কি, পুরো পুজোটাই আর কি ভণ্ড হয়ে যাবে। তো সেই জন্য আর কি বললাম বাজে ওয়েদার, সত্যি খুবই বাজে ওয়েদার ছিল। কিন্তু যখন মা প্রতিমা আসে তখন আর কি বৃষ্টিটা হয়নি ওইটুকু সময়। আর যখন যতটা সময় ধুনো পোড়ানো হয়েছিল ততটুকু সময় আর মানে বৃষ্টিটা হয়নি। আর এই যে সবাই নোট দিচ্ছে, তো যাই হোক নোট হয়ে গেলে তারপরে হচ্ছে ধুনো পোড়ানো হবে, গন্ডি হবে। তো কত লোক এখানে দেখো বাতাসা কুড়াচ্ছে অনেকে। আমার দিদি এসে সঙ্গে সঙ্গে বাতাসা কুড়ানো আরম্ভ করে দিয়েছে। আমার দিদিও অনেকটা বাতাসা কুড়িয়েছে। আর ওখানে আমার বর দেখো গামছা মুড়ি দিয়ে গামছার মধ্যে বাতাসা কুড়াচ্ছে।
আর এই তারপরে গন্ডি কাটা মানে শুরু হবে আর কি। ওই জন্য এখানে সবাই ফাঁকা করছিল, রাস্তা ফাঁকা করছিল। এই রাস্তা মেন রোডের উপর থেকেই গন্ডিটা কাটা হয়, ওই জন্য রাস্তা ফাঁকা করছিল। এদিকে নোট দেওয়া প্রায় শেষ, আর গন্ডি দেওয়া শুরু হচ্ছে। তো দেখো সবাই কত গন্ডি দিচ্ছে। তো এখানে গন্ডি কাটা স্টার্ট হয়ে গেছে, গন্ডি কাটছে সবাই। আর একটা অসুবিধার কারণে আমি আর গন্ডি দিইনি, যাই হোক গন্ডি দিতে পারিনি। গন্ডি কাটার পরে তারপরেই মানে ধুনো পোড়ানো হয় আর কি। আর এখানে গন্ডি কাটছে, ওদিক থেকে সবাই আসছে। তো আমি ওইদিকে একটু ধরেছিলাম, ঠাকুরের মন্দিরটা ভালো করে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তাই এপারে গন্ডির ভালো করে ভিডিওটা নেওয়া হয়নি। তো সবাই দেখো। আর আমাদের এখানে পুজো তোমাদের কেমন লাগলো বা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? যাই হোক, গন্ডি কাটার পর্ব এই পর্যন্তই। তো এরপরে দেখতে থাকো ধুনো পোড়ানো কেমন হয়। আর এখানে যে বললাম যে গন্ডি দেওয়ার আগে সবাই মানে ঠাকুরের দর্শন করিয়ে দেবো, তো ঠাকুর এখানে গোছানো হয়ে গেছে। দেখো ছোট ঠাকুরগুলো দুদিকে রাখা হয়েছে, আর এই যে মা প্রতিমা মাঝখানে রয়েছে। তো এখানে আমাদের ডাম্পু, যাই হোক আমার দিদির ছেলে, ওকে নিয়ে ঠাকুর দেখতে এসেছিলাম। আর যে প্রতিমা দর্শন করিয়ে দিলাম তোমাদের, তোমরা প্রতিমা দর্শন করলে। তারপরে চলে এলাম আমরা ধুনো পোড়ানো দেখতে। গন্ডি কাটা শেষ হয়ে গেছে, আর তারপরে এই যে ধুনো পোড়ানো, আমার বাবা এখানে ধুনো ওড়ায়। তো তোমাদেরও দেখাবো আমার বাবা কীভাবে ধুনো ওড়াচ্ছে। আর কত লোক দেখো, মাঠটা পুরোটা জুড়ে তোমরা ভালো করে দেখো। এখানে মানে একে আমি ছোট মানুষ, তার উপরে এই যে ধুনোর মানে এত জোরে জোরে ধুনো উঠছে দেখতে পাচ্ছি। আর এই যে দেখো, এই যে গামছা মাথায় রয়েছে, এই হচ্ছে আমার বাবা, আর উনি ধুনো ওড়াবে তোমাদেরকে দেখো। আর কতটা জায়গা জুড়ে দেখো সবাই ধুনো পোড়াচ্ছে। আর আমার বাবা প্রত্যেক বছরই ধুনো ওড়ায়। তো সবে মালসাটা জ্বালা হয়েছে আর ধুনো পোড়ানো শুরু করেছে সবাই। মানে এরিয়াটা অন্ধকারে এত ভালো লাগে, না নিজের চোখে না দেখলে মানে এর মর্ম বুঝতে পারবে না। মানে দূরে থেকে যে ফোনে যে ভিডিওটা দেখছো আর কি, মানে ধোঁয়ার জন্য অ্যাকচুয়ালি আমার ভিডিওটা সাদাটে হয়ে গেছে, প্রচুর ধোঁয়া ছিল, তাকাতে পারছিলাম না, ধোঁয়ার মধ্যেই ভিডিওটা সাদা হয়ে গেছে। তো যদি সামনে থেকে দেখতে তাহলে বুঝতে পারতে যে এই যে ভিডিওটা করেছি এটা সামনে থেকে দেখলে কতটা ভালো লাগে। আর আমার বাবা এখানে ধুনো ওড়ায় প্রায় প্রতি বছরই, তো এবছরও ওড়াবে, সবে মালসাটা জ্বালিয়েছে বলে একটু দেরি হচ্ছে। এখানে দেখো পরস্পর সব কীভাবে বসে রয়েছে। আর এটা মানে এমন একটা ধোঁয়া না, মানে ভিডিওটা করব সেরকমই আমি সুযোগ পাইনি। এই যে দেখো আমার বাবা ধুনো ওড়াচ্ছে, এই যদি চোখে একবার পড়ে বা মাথায় পড়ে সারা রাত চুলকাতে হবে আর গা জ্বলে যাচ্ছে। তো যাই হোক, ওরা অনেক কষ্ট করে পড়ে, ওদের মাথায় তারপর দুটো হাতে ধুনোর মানে মালসা ছিল। আর আমার বাবা ধুনো ওড়াচ্ছে, দেখলে একবার ওড়ালো, মানে অনেকটা প্রায় উঁচুতেই আমার বাবা ধুনো ওড়ায়। দেখো আমার বাবা ধুনো ওড়াচ্ছে, দেখো কতটা উঁচুতে উঠছে।
এখানে অনেকে ধুনো পোড়াচ্ছিল, আমার মামি ছিল, আরও দুটো মামি ছিল, সবাই ধুনো পোড়াচ্ছে। আর এদের মাথায় ধুনো আমার বাবাই ওড়ায়, তো আমার বাবা ওড়াচ্ছিল। আর ওইদিকে দেখো রাউন্ডভাবে মানে এরকম যাই হোক চার চার রাউন্ডভাবে এরা বসে রয়েছে, ধুনো পোড়াচ্ছে। অনেকেই ধুনো পোড়ায় এখানে। একটা রাউন্ডভাবে বসে থাকা দেখে পুরোটা দেখাচ্ছে, দেখো কতটা জায়গা জুড়ে বসে রয়েছে, অনেকেই ধুনো পোড়াচ্ছে। আর এই জিনিসটা প্রত্যেকবারই বলছি, এটা চোখে না দেখলে না মানে ভালো কোনটা জিনিসটা ভালো সেটা বুঝতে পারবে না, এরা নিজের চোখে না দেখলে বোঝা যায় না, চোখে দেখতে হবে এসব জিনিসগুলো। এখানে দাঁড়ানোই যায় না, তোমাদের সাথে ভিডিও কি আমি শেয়ার করব, তাও কষ্ট করে করেছি। পারলে পুরো ভিডিওটা দেখো আর লাইক করো কিন্তু। আর এই যে ইনিও ভালো ধুনো ওড়ায় আর কি, কত সুন্দর দেখো ধুনো ওড়াচ্ছে, কত দূরে দূরে উঠছে দেখো। খুব সুন্দর লাগে এগুলো দেখতে, চোখে থেকে মানে সামনাসামনি দেখতে আর কি। আমার বাবা দেখো কত সুন্দর ধুনো ওড়ালো, আর ওই ধুনো দেখো কীভাবে ফোনের উপরে পড়ছে আর ওই চোখে পড়ছে, যার জন্য মানে আমি তাকাতেই পারিনি। ভিডিও করব কি দূরের কথা, এরকম আঁচল মুড়ি দিয়ে ভিডিও করছিলাম তোমাদের জন্য কষ্ট করে। দেখো সবাই এখানে মুড়ি দিয়ে রয়েছে, যার কাছে যাই আছে সেটাই মুড়ি দিয়ে রয়েছে। তো তোমাদের মানে ঠাকুর আসার হোক সেই মোমেন্টটা বা এই ধুনো পোড়ানোর মোমেন্ট কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর আমি চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও পোস্ট মানে দেওয়ার। আমি প্রতিদিনই পোস্ট করি, কিন্তু ব্লগ পোস্ট হয়ে ওঠে না, কারণ আমি এর আগেই বলেছি আমার বাড়িতে মানে ভিডিও করি জানে না, আমি লুকিয়েই করি। তো জানে মানে একটা সচরাচর মানে যারা মানে ইচ্ছা থাকলে আর উপায় নেই সেরকম একটা ব্যাপার, মানে ওরা ঠিক সাপোর্ট করে না আর কি এসব জিনিস। আগেকার মানুষ অনেকে এগুলো পছন্দ করে না, তো সেরকমই ওরাও এরকম কিছু পছন্দ করে না। আমি শর্টসই বেশি বানাই, কিন্তু তার মধ্যে একটু ভ্লগ করার চেষ্টা করি, কারণ তোমরা যদি না আমার সাপোর্ট করো আমি সারা জীবনে এরকম শর্টস ভিডিও বানিয়ে গেলেও আমার কোনো দিন কিছু হবে না। আর তারপরে এখানে বাবাদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি রাতে মানে খাওয়ার জন্য করেছিলাম, এখানে ঘুগনি করেছিলাম কাবলি ছোলা দিয়ে, আর আলুর দম করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, শসা কেটে দিয়েছি আর লুচি করেছিলাম।
আর এই যে এখানে আমার দিদিকে নিয়ে নিচ্ছিলাম বলে ও লুকিয়ে পড়ছিল, মুখ দেখাচ্ছিল না। আর এখানে আমার বর, আমার দাদা, আর এই যে আমার দাদা একে দেখিয়েছি আগে আমার মানে বাথরুমে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো ওই ভিডিওটা আছে, ওর দেখেছো, তো সেই জন্য এত হাসাহাসি করছিলো। আর এখানে ওদেরকে খেতে দিয়েছি।
যাই হোক, এদের খাওয়া দাওয়া কমপ্লিট আর আমার ভিডিও কমপ্লিট। তো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে, আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।